বন্ধুরা, রয়েছি বান্দরবানের মারমা বাজারে। আপনারা দেখছেন ভিডিওতে বান্দরবানের ঐতিহ্যবাহী মারমা বাজার। এই মারমা বাজারে মূলত পাহাড়িরা তাদের জুমের ফসল নিয়ে আসেন। বাঙালিরাও বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি জিনিস নিয়ে আসেন এই বাজারে। আপনারা দেখছেন এখানে ক্রেতা বিক্রেতারা সবাই আছে। বিক্রেতারা বসে আছে বিক্রির উদ্দেশ্যে, আর ক্রেতারা অবশ্যই ক্রয় করছে। এটা হচ্ছে বান্দরবানের মারমা বাজারের চিত্র। একবারেই বান্দরবান শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। যদি বান্দরবানে ঘুরতে আসেন অবশ্যই চেষ্টা করবেন বান্দরবানের মারমা বাজার থেকে ঘুরে যাওয়ার জন্য। তাহলে অনেক কিছু চেনা অচেনা জিনিসের এখানে দেখা পাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ।